আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা পেমেন্ট গেটওয়ে সেট আপ করতে চান, কীভাবে সেট আপ করবেন এবং পেমেন্ট গেটওয়েটা কীভাবে ব্যবহার হয়, এটা কিন্তু অনেক সুবিধা আছে। আপনাদেরকে পেমেন্ট গেটওয়ে যারা বুঝেন না তাদেরকে জাস্ট দেখাচ্ছি কিভাবে কাজ করে পেমেন্ট গেটওয়ে। আমি এখানে অ্যাপসের মধ্যে যাই, ইউজার অ্যাপসে যাই, যাওয়ার পরে আমাদের এক টেলিকম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে অ্যাড মানিতে যদি ক্লিক করি, জাস্ট এটা দেখানোর জন্য এইখানে যদি ক্লিক করি নেক্সটে বাই ট্রানজেকশন দিয়ে, এইখানে কিন্তু দেখা গেল পার্সোনাল নাম্বারগুলো আমরা দিয়ে দিই। এখানে পার্সোনাল বিকাশ নগদ এগুলোতে টাকা পাঠিয়ে ট্রানজেকশন আইডি এখানে দিতে হয়, দিয়ে দিলে তাহলে কিন্তু অটোমেটিক যায়। শুধু যে তাহলে তা কিন্তু না, এর জন্য তো অটো অ্যাড ব্যালেন্সের সফটওয়্যার রানিং রাখতে হয়, বিলিং সফটওয়্যার। আর পেমেন্ট গেটের জন্য কিন্তু কোনো সফটওয়্যার রানিং রাখা লাগবে না। এখানে যদি ক্লিক করা যায়, দেখেন আপনাদেরকে দেখাই, তারপর নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পর এখানে চলে আসলো, আমি পঞ্চাশ টাকা দিলাম নেক্সটে। তারপরে বিকাশে সিলেক্ট করলাম, তারপরে দেখেন বিকাশ পেমেন্ট গেটের সিস্টেমটা কীরকম। এই যে দেখেন এখানে একটা ড্যাশবোর্ড চলে আসলো, এখানে নাম্বার দিতে হবে, নাম্বারের কথা বলতেছে। নাম্বার দেওয়ার পরে এই নাম্বারে, এই বিকাশ নাম্বারে আপনাদের ক্লায়েন্টের বিকাশ নাম্বারে কোড যাবে, কোড দেওয়ার মাত্রই দেখবেন এখানে পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দেওয়া মাত্র টাকাটা অটোমেটিক অ্যাড মানি হয়ে যাবে। আর এটার জন্য কিন্তু কোনো কিন্তু auto add balance software running রাখতে হবে না, এটা আর কি সুবিধা। চব্বিশ ঘন্টা থাকবে, এটা অনেক সুবিধা এই পেমেন্ট গেটের, যার কারণে পেমেন্ট গেটের সবাই সেট আপ করে নিতে চায়। এখন পেমেন্ট গেটের সেট আপ কীভাবে করবেন, আমি যদি অ্যাডমিন প্যানেলে যাই, অ্যাডমিন প্যানেলে যা জুম করবেন, জুম করার পরে এখানে অ্যাডমিন স্টোরে ক্লিক করবেন। অ্যাডমিন স্টোরে ক্লিক করে এখানে দেখতেছেন পেমেন্ট গেটে একটা সেটিং আছে, এখানে ক্লিক করবেন। করার পর এইভাবে জুম করবেন, এখানে দেখেন এগুলো, এটা কিন্তু ডেমো ওয়েবসাইট, এগুলো সবগুলো এমনিতে রানিং করে দেওয়া অ্যাক্টিভ। একটা কিন্তু বিকাশটা আপনাদের দেখানোর জন্য আমি ডিঅ্যাক্টিভ করে রাখছি, এই ডিঅ্যাক্টিভ অবস্থায় থাকবে। এটাকে অ্যাক্টিভ করতে হলে একটনে ক্লিক করবেন, একটনে ক্লিক করলাম আমি, ক্লিক করার পরে জুম করবেন, এখানে দেখবেন এখানে মার্চেন্ট অ্যাকাউন্ট চাইতেছে, অ্যাকাউন্ট নাম্বার, তারপরে পাবলিক কি চাইতেছে, তারপর প্রাইভেট কি সোর্স, তারপর পাসওয়ার্ড, তারপরে এখানে অ্যাক্টিভে ক্লিক করে সেভে ক্লিক করলে হয়ে যাবে। এখন আপনাদের পেমেন্ট গেটের জন্য কিন্তু পার্সোনাল সিম দিয়ে হবে না, এর জন্য আলাদা একটা সিম, নতুন একটা সিম দরকার হলে নিয়ে ওই সিমে আপনারা মার্চেন্ট অ্যাকাউন্ট খুলবেন, মার্চেন্টের আবেদন করবেন, করে মার্চেন্ট অ্যাকাউন্ট খোলার পরে আপনারা কি করবেন, এই যে তিনটে কি বের করার জন্য, এপিআই কি বের করার জন্য তাদের বিকাশ কোম্পানিকে মেসেজ দিবেন, হেল্পে ওরা যেভাবে বলে বা ভিডিও দেয় বা যেভাবে পরামর্শ দেয় তিনটে কি কীভাবে বের করতে হয় ওইভাবে বের করবেন। আর যারা এগুলো এই তিনটা কি বের করতে না পারেন, দেখা গেল এই তিনটা কি বের করতে না পারেন, এটা কিন্তু আমিও কিন্তু পারি না বের করতে। এখন আমার কাছে লোক আছে, এই লোকের মাধ্যমে আমি কাজ করে নেব। যারা এই তিনটা কি বের করে নিতে চান তাদের ডকুমেন্ট কিছু লাগবে, ডকুমেন্টগুলো দিলে অ্যাক্সেস দিলে তিনটা কি বের করে দেওয়া যাবে। এই জন্য সামান্য কিছু চার্জ রাখা হয়ে গেছে। এগুলো সব কিছু সেট আপ করে দিলে কিন্তু এইখানে যদি অ্যাক্টিভে ক্লিক করে সেভে ক্লিক করেন, পেমেন্ট গেটে কিন্তু রানিং হয়ে যাবে। এখানে এতটুকু, এখানে আর বেশি নাই। আর এই তিনটা কি কিভাবে দিবে, যেমন আমি কাজ করে নিছি এই তিনটা কি দেখেন, আমি কাজ করে নিছি, আমার জিমেলে পাঠাই দিছে কোম্পানি থেকে, কীরকমভাবে শো হবে এই যে দেখেন, এই তিনটা কি পাঠাই দিছে। শুধু মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে যে পাঠাই দেয় তা না, এইখানে আবেদন করতে হয়, কাজ করতে হয়, চেক আউটে যায়, অনেক কাজ করতে হয়, তারপর এগুলো দিয়ে দেয়। এখানে দেখেন মোবাইল নাম্বার, তারপরে পাসওয়ার্ড, এপিআই কি, তারপরে এখানে পাবলিক কি, সবগুলো ডকুমেন্টে দিয়ে দিছে। এগুলো বসালে পেমেন্ট গেটে রানিং হয়ে যাবে। আশা করি সকলে ভিডিওটা আমার বুঝতে পারছেন। আর যারা না বোঝেন আমার WhatsApp এ যোগাযোগ করবেন। আর যারা সেট আপ করে নিতে চান পেমেন্ট গেটে এবং এই মার্চেন্ট অ্যাকাউন্টও যারা খুলে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর মার্চেন্ট অ্যাকাউন্টের যে এপিআই কি বের করতে চান যারা, এই জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, খুলে দেওয়া যাবে। আপনারা নিজেরা পারলে তো আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে।